বিড়ি টিড়ি খাচ্ছে, কোনো অকারেন্স করতেছে কিনা।
আমি তো তাই মনে করছি যে
ও না, ছেলে দুইটা অনেক ভালো আঙ্কেল, বুঝছেন? ওই যে আমার, না না বিড়ি টিড়ি খাচ্ছে না।
বেড়ি খাচ্ছে বোধ হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় যাচ্ছেন দুইজন?
ওই যে সামনে একটু হাঁটতাছি।
ভাই এই সামনে বাজারে।
ও বাজারে যাচ্ছেন।
হ্যাঁ,
জি ভাই।
আচ্ছা ভাই, আমার আপনাদের দাঁড় করাইলাম, আমি একটু প্রবলেমের ভিতর পড়ছি বুঝছেন।
জি ভাই।
কি প্রবলেম ভাইয়া?
আমার এই যে গাড়ির তেল শেষ হয়ে গেছে ভাই, বুঝছেন?
হুম,
এখন এখান থেকে তেল নিতে হইলে কত দূর যাওয়া লাগতে পারে?
ওই 1 কিলোমিটার কিংবা 2 কিলোমিটার।
ভাই
1-2 কিলোমিটার দূরে তেলের পাম্প পাবো, তাই না?
হ্যাঁ,
হুম।
ও এখন আমি ভুলে মানি ব্যাগ রেখে আইছি ভাই, আমার কাছে টাকাও নাই। তা আপনারা দুইজনের কাছে কি 100 টাকা হবে কারো কাছে?
আমার কাছে তো 50 টাকা আছে ভাই, আপনার যদি উপকার হয় তাহলে নিন।
ভাই আমার কাছেও 10 টাকা আছে।
10 টাকা আছে আপনার কাছে, আর আপনার কাছে 50 টাকা।
হ্যাঁ
জি ভাই।
কই দেন তো।
নেন ভাই।
এতে আপনারা যে আপনি 50 টাকা নিয়ে কোথায় যাচ্ছিলেন? কিছু কিনতে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ ভাই, ওই যে সামনে যাচ্ছিলাম, আপনার যদি উপকার হয় তাহলে নিন।
ও আর আপনি 10 টাকা কি কি করার জন্য নিয়ে যাচ্ছিলেন?
জি ভাই, এমনি বাস মজা খাওয়ার জন্য।
ও এমনি আপনি মজা খাওয়ার জন্য 10 টাকা রাখছিলেন পকেটে, আর আপনি 50 টাকা দিয়ে করছিলেন যে বাজারে যাবেন, তো বাজারে যা কি কিছু কিনতে যাচ্ছিলেন নাকি?
জি ভাই।
হ্যাঁ, ওই মজা টজা খাবো বন্ধুদের সাথে।
ও আপনিও এমনি মজা টজা খাবেন এই জন্য।
হ্যাঁ,
আপনি কিসে পড়েন?
আমি ক্লাস 6-এ।
হ্যাঁ, ক্লাস 6-এ। আপনি?
আমি ক্লাস 7-এ।
আপনি ক্লাস 7-এ।
হ্যাঁ।
আপনারা কি দুইজন বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, আপনাদের দুইজন বন্ধুত্ব খুবই সুন্দর। এখন এই যে এই 60 টাকা কি আপনারা দুইজন আমারে দিয়ে দিলেন?
হ্যাঁ ভাই, আপনাকে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিয়েছি আপনার ভাই, দিয়ে দিয়েছি।
এই যে আমি তো অপরিচিত মানুষ, তাহলে আমারে আপনারা দুইজন মিলে 60 টাকা দিয়ে দিলেন, কি মনে করে?
না ভাই, সমস্যা নাই, আমারও তো একদিন কেউ উপকার করবে।
না ভাই, সমস্যা নাই, আমারও তো আপনি দেখা হলে উপকার করতে পারেন, সমস্যা নাই, নিন।
আপনি যে আমাদের উপকার করলেন, এর বিনিময়ে কি আমি আপনাদের উপকার করবে এই আশা করে দিলেন?
না থাক ভাই, আর উপকার করার দরকার নাই, সমস্যা নাই।
না, বলতাছি যে আপনি তো আমারে উপকার করলেন, এই যে আপনারা দুইজন যে আমারে, আপনি 50 টাকা আর এই ভাই 10 টাকা দিয়ে, এই দুইজন যে আপনারা আমারে 60 টাকা দিলেন, 60 টাকা দিলে এটা কি হচ্ছে আবার পরে আপনাদের উপকার করব এই আশা কইরা আমারে 60 টাকা দিলেন, আমার উপকার করলেন?
হ্যাঁ, না ভাই, আপনি বিপদে পড়ছেন তাই জন্য দিছি, আর উপকার করার দরকার নাই এখন।
মানে আমি বিপদে পড়ছি জন্য আমার এই 60 টাকা দিছেন, মানে কোনো কিছুর আশা কইরা তো দেন নাই।
না।
এখন এই 60 টাকা দিলে আমার উপকার হবে, এটা কিন্তু সত্য কথা। আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
এখন কোনো দাবি টাবি আছে নাকি আপনাদের?
না ভাই, আমাদের কোনো দাবি
না ভাই, আমাদের
আর
নেই।
কোনো দাবি দাবি নাই।
যদি আপনারা রাগ করে দেন তাহলে নিব না, তাহলে নিয়ে নেন ভাই।
না ভাই, না, নেন আপনি নেন।
না ভাই, আপনি নেন, আপনার বিপদে পড়ছেন, নেন।
না দাবি টাবি আছে নাকি আবার?
না ভাই, না।
না না
না মন খারাপ করে দিছেন?
না না, মন তো খারাপ নাই,
না।
মন খারাপ করে না, যদি মন খারাপ করে দেন তাহলে নিয়ে নেন ভাই, আমার লাগবে
আমাদের আবার কি মন খারাপ থাকবে? না না
না না ভাই, না
না।
না না,
না।
হ্যাঁ
আপনি নেন, আপনি নেন, আপনি নেন।
না, আপনার টাকা আপনি রাখেন।
এই পাশে আসেন আঙ্কেল।
ও কিছু লে।
কে হয় এটা আপনার?
এমনি ভিডিও।
আমার গ্রামেরই।
ও আপনার গ্রামের?
হ্যাঁ,
ও না, ছেলে দুইটা অনেক ভালো আঙ্কেল, বুঝছেন? ওই যে আমার না না বিড়ি টিড়ি খাচ্ছে না।
বেড়ি খাচ্ছে বোধ হয়।
হয়েছে কি আঙ্কেল, ওই যে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন, এখন আমি ভুলে মানিব্যাগ রেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি এই ভাইরে কইলাম যে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো পরে এই দুই ভাই হচ্ছে আমার 60 টাকা দিল, বলতেছে কি যে আপনি বিপদে পড়ছেন।
না ঠিকই আছে।
এখন এই যে বিপদের সময় যে দুই ভাই মনে করেন যে সাহায্য করছে, এর থেকে আর মহৎ কোনো কাজ আছে আঙ্কেল?
না না না, খুব উপকার।
খুবই উপকার হয়েছে। কিন্তু আপনার গ্রামের ছেলে, আপনি মনে করতেছেন হয়তো বিড়ি টিড়ি খাচ্ছে, কোনো অকারেন্স করতেছে কিনা,
আমি তো তাই মনে করছি যে বিড়ি টিড়ি খাচ্ছে নাকি।
তাই মনে করছেন না কাকা?
হ্যাঁ,
কিন্তু আসলে ছেলে দুইটা কিন্তু খুবই ভালো ছেলে।
তা ভালোই তো। আমার গ্রামে।
তাছাড়া কেউ কাউরে এরকম উপকার করে?
না না, ঠিকই আছে।
তা আচ্ছা আঙ্কেল ঠিক আছে যান। তো ভাই আপনারা আমার উপকার করছেন, আমি খুবই খুশি হয়েছি। তা আপনারা মনে হয় বাজারে যাচ্ছিলেন না?
হ্যাঁ
তো এখন তো আপনাদের কাছে এক টাকাও নাই, তাহলে এমনি এমনি বাজারে গিয়ে আর কি করবেন না? তাহলে
না ভাই, সমস্যা নাই।
না ভাই, সমস্যা নাই।
এমনি বাজারে যাবেন আড্ডা দিতে, খেলাধুলা হতে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, যান তাহলে। হ্যাঁ ওকে।
আচ্ছা দে।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, শুনেন,
হ্যাঁ ভাই, জি বলেন।
আপনারা দুইজন আসলেও কি খুশি হয়ে দিছেন না আবার মন খারাপ
হ্যাঁ ভাই, খুশি হাতে
হ্যাঁ ভাই।
করছেন?
দিছি।
আচ্ছা শুনেন ভাই, আপনারা দুইজন আসলেও খুবই ভালো মানুষ, আর ভালো না হইলে কখনো কেউ কাউরে রাস্তাঘাটে এরকমভাবে হেল্প করে না। আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনারা কি করেন। এই আপনি 50 টাকা ধরেন, আপনি 10 টাকা ধরেন, আর আমি আপনাদের বড় ভাই হিসাবে আমি আপনাদের সামান্য কিছু টাকা দিতে চাচ্ছি, ঠিক আছে? আপনি 200 টাকা নেন আর আপনি 200 টাকা নেন, ঠিক আছে ভাই? ভালো থাকেন।
আচ্ছা।
তো ঠিক আছে, আপনারা মনে হয় বাজারে যাচ্ছিলেন, বাজারে যান, যায়া মন মতো কিছু খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
জি ভাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।